যারা হিন্দু কেবলমাত্র তারা একটু দাঁড়াও তো। বাহ, এখানে তো বেশ ভালোই হিন্দু আছে, কিন্তু ভালো হিন্দু পাওয়া যায় না, বুঝতে পারছিস? ভালো হিন্দু গোটা বাংলাদেশ কলকাতায় তেমন পাই নাই। তো হিন্দুরা বসো। এবার মুসলিম আছো কারা দেখি তো? ভালো মুসলিম যে পাওয়া যায় তাও না। সূরা বাকারার ভেতরে, কোরআনের ভেতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের যে মুসলিম তাও পাওয়া যায় না। হিন্দু পেলাম, মুসলিমও পেলাম। এবার একটু মুসলিমরা বসো, হিন্দুরাও বসো, যারা মানুষ কেবলমাত্র তারা দাঁড়াও। এই তো আমার সাপ খেলা। এটা হচ্ছে অ্যাথেন শাওনের থিওরি, এটার জনক অ্যাথেন শাওন। এই সাপ খেলা দেখাতে দেখাতে আমি শিখে ফেলেছি, বলতে বলতেই শিখে ফেলেছি। তার ভেতরে অন্য একটা কথা শিখে ফেলেছি, সেটি হচ্ছে মানুষ। মানুষ ছাড়া মানুষ ছাড়া আমরা কিছুই না। আমরা সবার আগে কি? সবার আগে কি? আমরা সবার আগে কি? আমরা সবার আগে মানুষ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই কার দান? কার দান? ওই একজনের, একজনের মানুষের পৃথিবীতে আসার প্রসেসিং কি একই সিস্টেম? মায়েদের একই রকম সিস্টেম। অতএব মানুষকে ভালোবাসুন। কাকে ভালোবাসবো? কাকে ভালোবাসবো? কাকে ভালোবাসবো? আমরা সবার আগে মানুষ থাকবো, সবার আগে মানুষ থাকবো, মানুষের আচরণ করব, মানুষের ব্যবহার করব, করব তো? মনে থাকবে? কার কার মনে থাকবে না? হাত তোলো।